নমস্কার বন্ধুরা, সবাইকে সকালবেলার শুভেচ্ছা। তো এই যে দেখেন কুয়াশা, আমি আজকে উঠছি 5:30, মানে আজানের একটু পরেই। তো এই যে দেখেন হালকা হালকা বাতাস, এই যে গাছপালা একটু একটু নড়াচড়া করে বানাচ্ছে, মানে এখনকার একটু একটু বাতাস মানে অনেক কিছু। তো সকালবেলায় উঠছি, রান্নাবাড়ি করবা নিছি। তো এই যে দেখেন হিমেল হাওয়া যারে কই, আজকে বাইরে রান্নাবাড়ি করবা নেই, কারণ বাইরে সকালবেলা এই রান্না করা কুলাইব না, যে বাতাস এখন ঠান্ডা বাতাস, এই বাতাসের মধ্যে বাইরে রান্নাবাড়ি সমস্যা হয়ে যাব। তো এই যে দেখেন গরু টরু বান্ধা হয়নি, মানে কেবল আর কি সকাল হইল। তো এই যে ভাত বলক এসে গেছে। তো এই যে আজকে রান্নাবাড়ি করবার নিয়ে নিছি হলো, এখানে সবজিগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে, লাল সবুজ সাদা, তার মানে এখানে অনেক সবজি আছে, তো আরও দিতে পারলে ভালো। তো এই সবজিটা দেবো নিরামিষ। আর এখানে হলো বেগুন ভাজি, আর চচ্চড়িটা আমার কালকে রাত্রে রান্না করে রাখছি। তাছাড়া আমার যেদিন কোথাও যাওয়ার একটা পরিকল্পনা থাকে তো ওই দিন আমি ভোরে উঠে রান্নাবাড়ি করি। তো আজকেও এই জন্যই আর কি ঝটপট রান্নাবাড়ির জিনিস নিছি, বেগুন ভাজি আর নিরামিষ। এমনিতে তো আজকে নিরামিষ খাইতে হবে, তো তার জন্য ভাবলাম যে আজকেই তাহলে যাই। তো আজকে যাম হইল একটু মার্কেট করতে। তো মার্কেট বলতে তেমন বিশাল <laughs> একটা মার্কেটও না, মানে অনেক কিছু কেনাকাটাও না, আবার বাকিও না, মানে শীতের সব এই যত পোশাক আছে ওগুলোই কিনতে যাবো। তো একটু একটু করে সবার জন্যই আনমু, দু একটা করে করে। মানে শীত তো যেভাবে মানে তো এভাবে আর পোলাপান যদি মানে বাড়ন্ত বয়সে থাকে তাহলে ঝামেলা। গত বছর অনেকগুলো পোশাক এনে দিছি, তারপরে ওগুলো এখন ছোট হয়ে গেছে, ওগুলো এখন কোনো অনুষ্ঠানে পরবো না। তো সামনে কয়েকটা অনুষ্ঠানে ফেলছে, তো অনুষ্ঠান করে তো পোলাপান শীতের মধ্যে তো কষ্ট করবো। তো এই কারণে ভাবলাম যে তাহলে যাই, আমরা পাড়ার আরও কয়েকজন আছে, চারজন মিলে যাবো। তো এই মার্কেটটা হয়তো আপনারা আগে দেখছেন, মানে মির্জাপুরে একটু কেনাকাটা করবো আর ওইখানেও যাবো।
তো মার্কেটটা হইতেছে আমাদের এখান থেকে প্রায় ঘন্টা খানিকের মতো লাগে যাইতে। এই করটিয়ার হাট যেটা আজকে হয়, তো ওই হাটের মধ্যে আর কি সব ধরনের জিনিসই পাওয়া যায়। মানে এমন কোনো যাবত মানে জিনিস নেই যে না পাওয়া যায়, সব জিনিসই পাওয়া যায়। তো অনেক মানে কম দামের মধ্যেও পাওয়া যায় এবং দেখে বাইসা আনলে বেশ ভালোই, মানুষও পছন্দ করে। তো এই কারণে আর কি যাওয়া, মানে একটু সাশ্রয়ী হওয়ার জন্য। ওই যে বেগুন ভাজি নামিয়ে নিলাম, আর কালকে যে চচ্চড়ি। তো এই যে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো মরিচ, এরপর দিয়ে দিলাম একটু পাঁচমিশালি ফোড়ন। তো ফোড়নটা কালো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এখন কাঁচামরিচ আর মাছের ডাল। একটু ভাজা ভাজা করে সবজি দিয়ে দেবো। এটা সাদা তরকারি থাকবো, এর মধ্যে আর কোনো কিছু দিম না, শুধু একটু লবণ দিয়ে দিব। আর নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দিব। তো এই সবজিটা খাইতে খুবই মজার হয়, রুটি দিয়েও খাওয়া যায়, গরম গরম ভাতের সাথেও খুবই ভালো লাগে। আমরা কোনো পূজা পার্বণ বা কোনো কিছু নিরামিষ খাওয়ার হলে আমরা এইভাবেই নিরামিষ খাই। এমনিতেও যদি নিরামিষ রান্না করি তো আমরা এইভাবেই রান্না করে খাই। দিদু, খাওয়া শেষ রে বুদ্ধি? আরে বাবা, আবার যাবেন স্যার? যা, তুইও খাবি? হ্যাঁ, চেয়ারে স্যার। তুই এখন বড় হয়ে গেছে, এখন খান যাবে না, এখন ছোটটাই খাইব। তো সবজিটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দিব। তো সবজিটা প্রায় কষানো হয়ে গেছে। তো আমি আজকে ঘরে রান্না করে আনছি, কারণ বাইরে তো ওই যে খুব ভোরে তো রান্না বাড়ি শুরু করে দিছি, তো বাইরে বাতাস আসছিল, বাতাসের মধ্যে রান্না করা যায় না, মানে ঠান্ডা খুবই, উপরে থেকে কুয়াশা পড়ে, আবার এমনিতে বাতাস। তো এই কারণে আর কি ঘরে আজকে রান্না বাড়ি করলাম। তো এখানে যে সবজিটা কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিলাম।
তো ওই যে রান্নাবাড়ি করলাম, খাওয়া দাওয়া করলাম, তো এখন যে রওনা দিলাম মার্কেট করবার নিয়ে যাচ্ছি। তো দেখে পরীক্ষা দিস, তালা দিতে আসিস। তো যে বানাইছি ভালোই বেলা হয়েছে, 11:30টার মতো বাজে। আমি আছি আরও আমার সাথে আরো তিনজন যাইব। তো এই যে আমার হাতে আবার এটা হলো একটা স্নুর কইতে, এটা কালকে কর্তামশাইয়ের কাছে আনবার দিছিল, এটা দেওয়া হয়নি, আমার পিসি আনবার দিছিল। তো এটা এখন দিয়ে যাবো। ও শম্পা, শম্পা গেছে। পিসি বাগে না? এ পিসি, পিসি, এ পিসি, পিসি কো? হ্যাঁ, এই যে শুনো আনবার দিছাল কালকে, এটা দিয়েন। আর ওই যে 30 টাকা বেশি হয়েছে, এটা দিয়েন। তো এই যে ওই যে ওরা আমার নিকে রাস্তায় খাড়িয়ে রয়েছে, একবার গাড়িতে চড়ে খাড়িয়ে রয়েছে। তো এই যে হঠাৎ উঠে গেলাম, মোবাইল নেই অনেকে। ঠান্ডা বাতাস, চাদর নিয়ে এলে না, আমি চাদর নিয়ে এসেছি। এই যে আমাদের বড় তল। ও রাস্তাঘাটে সমস্যা, আবার একবারে খালি বাজারে যাবো তারপর করুন। তো এই যে আমরা বাজারে তো ঢুকছিলাম অনেকক্ষণ, হয় বাজার সদাই করলাম। এখন আমাগো সব কিছু শেষ কেনাকাটা, এই যে ব্যাগ ভর্তি করে সব নিয়ে এখন যাবেন এসে গিয়ে। তা আসলে অনেক আগে এসেছি, কিন্তু মার্কেটে ভিডিও করা হয় নাই, কারণ এত এত মানুষের ভিড় যে আমি মোবাইল বের করতে ভয় পাইছি, তো এই কারণে আর কি ভিডিওটা করা হয় নাই। তো এখন তো প্রচুর আজকে মানুষ, তো এই মানুষের ভিড়ে আসলে থাকাটা খুবই কষ্ট। তো শাড়ি টাড়ি সব ঘুরে আইছি, কিন্তু ভিডিওটা করা হয় নাই। তো এই যে এখন দেখেন সবাই যাবেন গা, আমরাও যাবেন, বাড়ির মুখে যাবেন এখন। তো এই যে দেখেন গাড়ি ঘোড়ার কত ভিড়, যে পারলো এখন ঠিকঠাক মতন যে লয়। অরতে যাইবো শম্পা, অরতে মির্জাপুর যাইবো, শুনছ? হ্যাঁ, তো এই যে এখানে মানুষ যতটা, তার চেয়ে গাড়ি ঘোড়াই বেশি।
তো এই যে দেখেন, এই যে লোকজন সব লরিতে লরিতে টাকে টাকে, তারপর অটোতে সব কিছুতে খালি মানুষ নিয়ে নিয়ে খালি যাবে নিচ্ছে, মাল নিয়ে নিয়ে। আইল্যান্ডের উপরে উঠুম হ। মেয়ে নিয়ে গেছে উনি দি দেখবা কেমনি। ইনে আইলে ঘোরাঘুরি করেন নাকবো, আটন নাকবো।
রক্ষা জুতা পাই দিয়েছিলেন, স্যান্ডেল পাই দিয়ে আমার আজকে আরো
এই জায়গায় এলোই নেই। তো এখানে বিরাট বড় মার্কেট, অনেক ঘোরাঘুরি করলাম। আবার কি করে ও? তো ঘোরাঘুরি শেষ, এখন বাড়ি যাবো। আমরা কি 20 কিলোমিটার দূরে এসেছি, 18, মির্জাপুর হলো 18 কিলোমিটার সামনে লেখা।
বইলাম না।
বাসের দিকে নেই, ট্রেন গেল না সুন্দরভাবে। আরে এত কাছে দিকে না, এত কাছে দিকে আমি দেখি নাই ট্রেন ই করা যাওয়া।
ট্রেনটা বেশি বড় না, বাবারে সিন্নি মারছি রে
এই তো বইছি এখন অটোতে উঠলাম, তারপর আবার টান দাও।
হুম।
বাড়ি যাইতে যাইতে আজকে সন্ধ্যা হয়ে যাইব।
মাঝে আমার পছন্দ
কি করবো, ঘোরাফেরা করবার গেলে কাপড় চোপড় কিনবার গেলে ঘুরান লাগে না, পোলাপানের তারও কিনা বেশি কষ্ট।
আমাকে মেয়েটাকে পছন্দ হইলো।
ভেজাল আছে এই সমস্ত বাজারে যাইয়া ভেজাল। ওই মন মতো জিনিস পছন্দ হইলে এরা দেখা যায় না করে বহি দিব না, আবার যখন কল পরে কল ঠিকই দিবেন হয়েছে। মধ্যে দিয়ে গেলে আমাকে সময়টা নষ্ট হইলো। এই নদীতে কত জল ভরা আছে আর ওখানে কত খালি হয়ে গেল না। তো এই যে অটোর থেকে নামলাম, একেবারে সন্ধ্যা হয়ে গেছে, আজান দিবেন নিচে। তো এই যে দেখেন চারিদিকে কুয়াশাও পড়ে গেছে, মানে কাছে দেখা যাবে না নেই, কিন্তু যে ফাঁকে একবার খালি সাদা সাদা দেখা যাবে না। হ্যাঁ আড়াই নাই তো, ব্যাগ পায় না, ব্যাগ ওখানে ওই আর ব্যাগের নিচে থুইছে নাকি, ছোট ব্যাগ যেটা হাতে নেই, ওই ব্যাগ কনে থুইছে পায় না, অনেক গাড়িতে টাড়িতে পড়লো নাকি। তো ঠান্ডাও পড়ছে খুব। গান শুনবার যাই নাই তো, গান শুনবার যাই নাই, মার্কেটে গেছিলাম, মার্কেটে। অনু দেহ গো, আর ব্যাগেও তো থুই হারি, এটা কি কই হারবো কোন থুইছি ভালো করে তো মনে করে হার না। আজকে শীত পড়বো খুব, বাপরে বাপ। এখানে যে ঠান্ডা নাক বানাইছি, চুক্তি নাই নাই হারিয়েছে দেওয়া যায়। কে রে কি হয়েছে? হ্যাঁ মেরপিট হয়েছে না নাকি? তো এই যে বাড়ি এসে গেলাম, এখানে তো সব খালি শীতের জামা কাপড়ই আছে, তো এসব আর বের করলাম না, কারণ আমরা যখন অনুষ্ঠানে পড়বো তখন তো দেখতেই পাওয়া যাবে। তো সন্ধ্যা হয়ে গেছে, তো আজকের ভিডিওটা আর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।